আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে উত্তাপ। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারছে না অন্তর্বর্তী সরকার। তিনি আরো বলেন, নিরপেক্ষ ভূমিকা পালন করতে না পারলে নিরপেক্ষ সরকারের দরকার হবে। তার এই বক্তব্যের পরপরই উত্তপ্ত হয়ে ওঠে অন্তর্বর্তী সরকার এবং রাজনৈতিক মহল। তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম তার প্রতিক্রিয়ায় বলেছেন, বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা বলেন, কোনো উপদেষ্টা রাজনৈতিক দল গঠনে যুক্ত হলে সরকারে থাকবে না। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ তার প্রতিক্রিয়ায় বলেন, উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে সরকারি কাজে রাজনৈতিক দলেরও হস্তক্ষেপ করা অনুচিত বলে তিনি মন্তব্য করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ তার প্রতিক্রিয়ায় বলেন, বিএনপি আওয়ামী লীগের অনুপ্রবেশ চাইলেও নতুন দলের উত্থান চায় না। প্রসঙ্গ নতুন রাজনৈতিক দল। এ প্রসঙ্গে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, উপদেষ্টারা কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব জানান, ফেব্রুয়ারিতে আসছে ছাত্রদের নতুন রাজনৈতিক দল। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, জিয়াবাদ মুজিববাদ বাদ দিতে হবে, আমরা চাই না। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সাইডলাইনে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কমিশনার ফলকার তুর্কের সাথে বৈঠককালে তুর্ক জানান, জুলাই আগস্ট নৃশংসতা নিয়ে জাতিসংঘের প্রতিবেদন ফেব্রুয়ারিতে প্রকাশ করা হবে। বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে বিদেশিদের আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে প্রথম দ্বিপাক্ষিক বৈঠকে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি এক স্যান্ডেলে আরও বলেন যে, আমাদের দৃঢ় দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জ্বালিয়ে নিলাম।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করার পাশাপাশি প্রয়োজনে নিজের জীবন দিতে সদা প্রস্তুত থাকতে হবে। ষোলো বছরের বন্দিদশা থেকে মুক্ত একশো আটাত্তর বিডিআর সদস্য, কারাফটকে আবেগ ঘন পরিবেশ। থমথমে গাজীপুর শিল্প এলাকা, চারশো চোদ্দ জনের বিরুদ্ধে মামলা। বেক্সিমকোর ছাব্বিশ কারখানা খোলার দাবি। আগুনে গ্রামীণ ফেব্রিক্সের আঠারো কোটি টাকা ক্ষয়ক্ষতি, আরও চারশো কোটি টাকা ঋণ চায় বেক্সিমকো। বেক্সিমকোর বন্ধ কারখানা খুলবে না, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। বিনিয়োগ ও রাজস্বে ব্যাপক ধস, বিদেশি বিনিয়োগ কমেছে একাত্তর শতাংশ। অর্থনীতির আকাশে কালো মেঘ, রাজস্ব আয়ে রেকর্ড ঘাটতি। নিলামে সাবেক চব্বিশ এমপির গাড়ি, দুই দফা চিঠি দেওয়ার পর মাত্র একজন শুল্ক দিয়ে গাড়ি খালাস করেছেন, অন্য এমপিরা কেউ আত্মগোপনে বা কারাগারে। দুদকের পাঁচ সদস্যের অনুসন্ধান টিম গঠন। রাতের ভোটের কুশীলবরা কোথায়? সংসদ নির্বাচন দুই হাজার আঠারো। হোতাদের বেশিরভাগ পলাতক, অনেকেই কারাবন্দী। মাঠ পর্যায়ে একশো ষোলো ডিসিএসপির বেশিরভাগ বহাল তবিয়তে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদ তথা বিশ্ব সংবাদের মধ্যে যে খবরগুলো গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে শিরোনামে, তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র মেক্সিকো সীমান্তে দেড় হাজার সেনা মোতায়েন, দশ হাজারে উন্নীত করতে পারে ডোনাল্ড ট্রাম্প। প্রতিনিধি পরিষদে পাশ অবৈধ অভিবাসন বিল। হুতিদের আবারও সন্ত্রাসী সংগঠন ঘোষণা করলেন ডোনাল্ড ট্রাম্প। পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে নিহত বেড়ে বারো। গাজার সংঘাতে চরম মূল্য দিয়েছে শিশুরা। যুদ্ধ বন্ধে ট্রাম্পের হুঁশিয়ারির পর আলোচনায় রাজি রাশিয়া, যদিও এক সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প পুতিনের প্রশংসা করেন। অন্যদিকে অর্থনীতি নিয়ে শঙ্কার কথা জানান ভ্লাদিমির পুতিন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকে।